Incense. Why not it will
আগমনের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিলাম। আর এটার অর্থটা কি? আজকে
Welcome. Happy Christmas, Merry Christmas. Let's wait for our bishop to cut the cake.
Thank you so much, all of you. And
তো এখন আমরা সবাই শুনতে পারি, আমার আর কণ্ঠস্বর শুনতে পারে না, বাজি সব। সো, সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানো চার্চ ত্রিপুরাতে, এখানে এই মরিয়মনগর আগরতলা শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য। আজকে আমরা প্রার্থনা করলাম সবাইয়ের জন্য, বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতার, আমাদের নেতাদের জন্য আর সবাই, সকল মানুষের জন্য। মূল্যবান আমাদের হলো ঈশ্বরের শান্তি, ভালোবাসা, ভ্রাতৃপ্রেম সবাইয়ের মধ্যে থাকবে, সবাই আমাদের ত্রিপুরাবাসীদের সঙ্গে। সবাইকে merry Christmas, merry Christmas, আর একবার মেরি ক্রিসমাস। ওখানে কেক কাটা হবে, সো ওখানে আসছে। Thank you. My name is Bishop, আমার নাম, my name is Bishop Lumen Monteiro and the Bishop of the Diocese of Agartala, all of Tripura. আমি এই রাজ্যের বিশপ, বিশপ লুমেন মন্টেরো। আমি থাকি দুর্জয়নগরে। এই সমস্ত ত্রিপুরাতে আমাদের ডায়োসিস ধর্মপ্রদেশ, এটা আমি প্রধান। Thank you.